দুর্ঘটনা নিয়ে বিরোধীদের পাল্টা রেলমন্ত্রী, রেল সুরক্ষা নিয়ে আগের সরকার কোনো কাজ করেনি, আজ তারা প্রশ্ন তোলার সাহস করেন। মমতার নাম করে কটাক্ষ বৈষ্ণবের। Ashwini Vaishnaw তিনি কটাক্ষ করেছেন। এবার পরের পর যে দুর্ঘটনার ছবি আমরা দেখতে পাচ্ছি, ট্রেন দুর্ঘটনা নিয়ে, এ নিয়ে কিন্তু যাত্রী নিরাপত্তা, যাত্রী সুরক্ষা নিয়ে বারবার প্রশ্ন উঠেছে। বিরোধীরা বারবার কটাক্ষ করেছেন কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে, এবার তার পাল্টা দিলেন রেলমন্ত্রী। শাশ্বতী রয়েছে আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। শাশ্বতী, এত পরপর আমরা দেখতে পাচ্ছি যে বিগত বেশ কয়েকদিন ধরে কিন্তু পরপর ট্রেন দুর্ঘটনা, তারপরে কিন্তু রেল মন্ত্রকের তরফ থেকে যাত্রী নিরাপত্তা নিয়ে, রেল সুরক্ষা নিয়ে কোনো প্রশ্নই নেই, উল্টে তিনি কটাক্ষ করছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম না করে কটাক্ষ করলেন।
একেবারেই বারবার বিরোধীদের দিকে আঙুল তুলছে রেলমন্ত্রী এবং সেক্ষেত্রে দেখা যায় যে আগেও দেখা গেছে যে বাজেটের সময়ও তিনি বারবার বলেছেন যে আগে রেলের রেলের বাজেটে যে পরিমাণ অর্থ বরাদ্দ থাকতো তার পরিমাণ এখন অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। সেক্ষেত্রে এই আর্থিক বাজেটে শুধুমাত্র বৃদ্ধি নয়, রেলের দুর্ঘটনার ক্ষেত্রেও কিন্তু বৃদ্ধির সংখ্যা ধীরে ধীরে বাড়ছে। সেক্ষেত্রে যে পরিসংখ্যান অবশ্য তিনি সামনে এনেছেন এনেছেন আজকে বিরোধীদের জন্য, তাতে করে তিনি মুখ্য আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি পূর্বের রেলমন্ত্রী ছিলেন, সেই সে তার সময়কার যে পরিসংখ্যান তিনি সামনে এনেছেন সেখানে দুর্ঘটনার যে ইন্ডেক্সের কথা তিনি বলেছেন সেটি জিরো পয়েন্ট টু ফোর থেকে জিরো পয়েন্ট ওয়ান নাইনে এনেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং বর্তমানে সেই ইন্ডেক্স কিন্তু জিরো পয়েন্ট জিরো থ্রিতে দাঁড়িয়ে রয়েছেন বলেই দাবি করেছেন রেলমন্ত্রী Ashwini Vaishnaw.
হুম
সেক্ষেত্রে রেল সুরক্ষা বা রেলের বর্তমান কি পরিস্থিতি সেই নিয়ে তিনি কোনো উত্তর দিতে চাননি।
হুম
তিনি বারবার বুলেট ট্রেন নিয়ে কথা বলেছেন, তিনি বন্দে মেট্রো নিয়ে কথা বলছেন, তিনি বন্দে বন্দে স্লিপার কোচ নিয়ে কথা বলছেন এবং নতুন কভার যে অ্যাপ আসছে কভার ফোর পয়েন্ট ও, সেটি নিয়েও তিনি একাধিক প্রকল্প পরিকল্পনার কথা বললেও তিনি আদপেও এই যে দুর্ঘটনাগুলো ঘটছে তার থেকে কিভাবে যাত্রীদেরকে সুরক্ষিত রাখা যায় সেই বিষয়ে কোনো প্রশ্নচিহ্ন আনেননি এবং বারবার করে বিরোধীদের তিনি একটাই দাবি করেছেন যে পূর্বে রেলের কোনো রকম কোনো কাজ হতো না এবং কংগ্রেসের আটান্ন বছরের যে সরকার, সেই সরকারদের থাকাকালীন তারা অটোমেটিক যে সিগন্যালিং ব্যবস্থা থেকে শুরু করে উন্নত যে প্রোটেকশন ব্যবস্থা সেই সমস্ত কিছুই তারা করতে পারেননি।
হুম হুম
বর্তমান সরকারের হাত ধরেই কিন্তু রেলের সুরক্ষা অনেক বেশি উন্নত হয়েছে বলে দাবি রাখছেন রেলমন্ত্রী Ashwini Vaishnaw.
বেশ, ধন্যবাদ জানাবো শাশ্বতী। আমাদের প্রতিনিধি শাশ্বতী রায় ছিলেন টেলিফোন লাইনে। নতুন একদিকে বারবার কিন্তু যেমনটা দেখতে পাচ্ছি যে ট্রেন দুর্ঘটনার ছবি এবং তারপরে বিতর্কিত রেলমন্ত্রীকে নিয়ে বারবার কিন্তু কটাক্ষ করেছে বিরোধীরা, এবার তার পাল্টা দিলেন রেলমন্ত্রী। কেন্দ্রীয় রেলমন্ত্রী Ashwini Vaishnaw তিনি কি বলেছেন সংসদে দাঁড়িয়ে শোনাবো।
जी जब रेलवे मिनिस्टर थी, वो अपने एक्सीडेंट के नंबर बताती थी, पॉइंट टू फोर से पॉइंट वन नाइन पे होने पर इतनी तालियां बजाते थे। आज पॉइंट वन नाइन से पॉइंट जीरो थ्री इंडेक्स होने पर आज इस तरह के आरोप लगाते हैं। क्या है ये बात? देश चलाने के लिए, रेलवे की अर्थ रेलवे की सुधारने के लिए सबको सहयोग करना पड़ेगा। विपक्ष के कांग्रेस ने एक सोची समझी तरीके से, रणनीतिक तरीके से छोटे से छोटे विषय को अपने सोशल media की ट्रोल आर्मी के जरिए से इस तरह से उठाना चालू किया। अयोध्या जी के स्टेशन में पुराने स्टेशन की पुरानी दीवार थी, वो जब थोड़ी सी उसमें डैमेज हुआ तो समाजवादी पार्टी और कांग्रेस के हैंडल्स ने उसको तुरंत उठाना चालू किया। इस तरह के झूठ से कैसे देश चलेगा माननीय अध्यक्ष जी? दो करोड़ पैसेंजर्स दो करोड़ पैसेंजर्स डेली यात्रा करते हैं, क्या उनके मन में ये भय भरना चाहते हैं? अध्यक्ष जी, मैं आपके साथ आपके समक्ष बारह लाख रेलवे एम्प्लॉई बारह लाख रेलवे एम्प्लॉई जो दिन रात मेहनत करते हैं, मैं रिक्वेस्ट करूंगा आप सब ताली बजा के पेट थपथपा के उनकी दम उनका दम दिखाएं, उनको हिम्मत बढ़ाएं। पूरा देश।
সংসদে মমতা বন্দ্যোপাধ্যায়কে নাম না করে কটাক্ষ রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের। আর এই নিয়ে তৃণমূল নেতা শান্তনু সেন তিনি কি বলেছেন শুনুন।
অতি বড় নির্লজ্জ লোক না হলে এই ধরনের কথা কেউ বলে না। বিগত দু মাসে তিনবার এবং তার মন্ত্রিত্বে কতবার অ্যাক্সিডেন্ট হয়েছে তাকে জিজ্ঞাসা করুন, এবং কত শত মানুষ মারা গেছে সেটা তাকে জানতে চান। তিনি তো আসলে এ ব্যাপারে হেলদোল তার নেই, তিনি খালি অ্যাক্সিডেন্ট হলে গিয়ে সেখানে ছবি তুলতে ব্যস্ত থাকেন। ভারতবর্ষের ব্যর্থতম রেলমন্ত্রীর নাম অশ্বিনী অশ্বিনী বাবু, এবং তিনি রেলকে বিকেন্দ্রীকরণ করা থেকে শুরু করে রেলের পরিষেবা রসাতলে তুলে দেওয়া থেকে শুরু করে রেলের ভাড়া বাড়ানো, রেলের প্ল্যাটফর্ম টিকিট বাড়ানো, রেলের সিনিয়র সিনিয়র সিটিজেনের কনসেশন তুলে দেওয়া, অন্যদিকে যাত্রী সুরক্ষা বলে কিছু নেই, রেলের টাইমিং এর কোনো ঠিক নেই। সর্বকালের সেরা ভারতবর্ষের রেলমন্ত্রী Mamata banerjee anti collision device চালু করেছিলেন, সেটাকেও তারা ইমপ্লিমেন্ট করতে পারেনি। মানুষ মরল কি বাঁচলো সেই নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। তারপরেও parliament এ দাঁড়িয়ে সেই দায় নিজের কাঁধে না নিয়ে তিনি নরেন্দ্র মোদীর ঢাক পেটাচ্ছেন, বন্দে ভারতের গুণগান করছেন এবং বিগত সরকারের বদনাম করছেন। অতি বড় নির্লজ্জ লোক না হলে এই জিনিস করতে পারে না। যদি ন্যূনতম মনুষ্যত্ব থাকতো তাহলে তিনি দায় স্বীকার করে অবিলম্বে পদত্যাগ।